নটার মধ্যে ছটা ম্যাচ জিতে দুর্দান্ত পজিশনে কিন্তু কলকাতা নাইট রাইডার্স। তারা যেই মরশুমের শুরুতে যে সেই দু নম্বরে উঠেছে, সেখান থেকে কিন্তু এখনও নামাতে পারেনি আইপিএলের অন্যান্য বাকি নটা টিম। মানে বুঝতে হবে KKR কনসিস্টেন্সি কতটা ভালো করে মেনটেন করেছে এবছর। টিমটা টোটালটাই কিন্তু ডিফারেন্ট দেখাচ্ছে অন্য বছর থেকে। আর আজ আজ কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে সামনাসামনি হবে। যদিও মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে রেকর্ড কিন্তু খুবই খারাপ কলকাতা নাইট রাইডার্সের। মানে এই দুটো ম্যাচ বলতে গেলে KKR ফ্যানরা ধরেই রাখে যে হেরেই গেছি মুম্বাইয়ের সাথে, কারণ প্রত্যেক বছর একই সিস্টেম হয়ে আসছে। মুম্বাই KKR থেকে অনেকটাই এগিয়ে থাকে এই ম্যাচে, কেন জানি না। অন্য ম্যাচে হারলেও KKR সঙ্গে ঠিকই জিতে যায়। তবুও KKR কিন্তু এবছর অনেকটাই ডিফারেন্ট, অনেকটাই আলাদা আলাদা ছন্দে আছে, প্রত্যেকটা প্লেয়ার ভালো ফর্মে খেলছে। তো আজকের ম্যাচটা কিন্তু মোটেও সহজ হবে না মুম্বাই ইন্ডিয়ান্সের মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে এবং তাদের ক্ষেত্রেও, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে কেমনটা হতে পারে আজকের ম্যাচের প্লেয়িং ইলেভেন, কোনো পরিবর্তন হতে পারে কিনা। তো চলো দেখে নিই। Phil Salt, Sunil Narine, Angkrish Raghuvanshi, Venkatesh Iyer, Shreyas Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Chetan Sakariya, Mitchell Starc এবং বরুণ চক্রবর্তী। হ্যাঁ বস, আজকের ম্যাচে খেলবে না হর্ষিত রানা, তোমরা তো জানোই তাকে ব্যান করে দিয়েছে। কেন জানি না ব্যান করেছে, ব্যান করাটা একদমই ঠিক হয়নি। সে তো সামান্য অ্যাগ্রেশন দেখিয়েছিল, এবার ফাস্ট বোলার হয়ে যদি সেটুকু অ্যাগ্রেশন না দেখাতে পারে তাহলে ভাই ফাস্ট বোলার হয়ে আমার লাভ কী? অন্যদিকে বিরাট কোহলি অনবরত অ্যাগ্রেশন দেখায়, উল্টোপাল্টা কথা বলে, তাকে নিয়ে কিছু হয় না। এই কিন্তু KKR কোনো প্লেয়ার বা কোনো বোলারের একটু অ্যাগ্রেশন দেখালে তাকে ব্যান, এটা কি মানা যায় বলো? যাই হোক, তো তার পরিবর্তে আজকে চেতন সাকারিয়া খেলবে। অন্যদিকে নীতিশ রানা, সেও কিন্তু সম্পূর্ণ ফিট হয়ে গেছে, সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, তবে জানি না তাকে খেলাবে কিনা। সে দেখলাম প্র্যাকটিসে সম্পূর্ণ সুস্থ প্র্যাকটিস করছে, হাতে কোনো ব্যান্ডেজও নেই। এটা কিন্তু KKR জন্য একটা বড় সুখবর। যাই হোক, তো এটা ছিল আজকের ম্যাচের প্লেয়িং ইলেভেন। এবার তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো প্লেয়িং ইলেভেনটা, তোমাদের পছন্দের প্লেয়িং ইলেভেনটা জানিও। সঙ্গে আজ কি মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে জিততে পারবে KKR নাকি পারবে না, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। সঙ্গে পরবর্তী ভিডিওটা কোন টপিকে চাও সেটাও জানিয়ে দিও।